হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার সকল ফ্রেন্ডস যেখানে আছো খুব ভালো আছো। আমি তোমাদের ফ্রেন্ড সোনালি, আমিও খুব ভালো আছি। আমি আমার সকল ফ্রেন্ডসদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই। যারা আমার নতুন সাবস্ক্রাইবার আছে তাদের অনেক thank you জানাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, আমার ফ্রেন্ড হওয়ার জন্য। আর যারা আমার নতুন ভিউয়ার্স আছো, মানে যারা আমার ব্লগ দেখছো অথচ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, তাদের আমি বলবো তোমরা প্লিজ তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ফ্রেন্ড হয়ে যাও প্লিজ। তো সকলকে আমি welcome জানিয়ে ব্লগটাকে এখান থেকে স্টার্ট করছি। তো দেখো সকাল সকাল আমার সাজতে ইচ্ছে করেছে বলে নিয়ে নিচ্ছি নেল পলিশ। কী কালার লাগাবো বুঝতে পারছি না। ফার্স্ট ভাবছিলাম হোয়াইট লাগাবো, এরপর ভাবছিলাম রেড লাগাবো, এরপর ভাবছি সিলভার লাগাবো। তারপরে এই স্কিন কালারটা উঠিয়েছি ঠিকই, কিন্তু এটার মধ্যে না মানে সব শুকিয়ে গেছে। তো রিমুভার দেওয়ার পরও মানে ভালো হচ্ছিলো না কালারটা বলে পরে মুডটা চেঞ্জ হয়ে গেছে। আর দেখো এই স্টিক্সের যে বডি মিস্টটা না আমি অনেক আগে কিনেছিলাম, দেখতেই পারছো নেই, এটা না এখন পাই না জানো তো, এ রেখে দিয়েছি, মানে মন মানে কখনো যদি অ্যাভেলেবেল হয় মনে থাকবে আমি সার্চ করব, আর যদি পাই আর কি। আর এই দেখো পরে সিলভার কালারটাই লাগিয়েছি। সবসময় হোয়াইট হোয়াইট কেন লাগাবো, মা খুব বকে, খালি হোয়াইট খালি হোয়াইট খালি হোয়াইট, চুড়ি white, nail polish white, dress white, সব হোয়াইট। কী করবো, ফেভারিট কালার তো ফেভারিটই হয় না। আমার কাছে অনেক অপশান নেই, আমার একটাই ফেভারিট কালার। আমার সব কালার ভালো লাগে, বাট ফেভারিট আমার হোয়াইটই। আর দেখো দুপুরবেলা আমরা বিরিয়ানি খেয়েছি, আর এই যে গরম গরম বিরিয়ানি বানিয়ে নিয়েছি। মা বলে শুধু রূপালি রোগা হয়েছে। রূপালিকে যারা চেনো সবাই জানো যে ও আমার ফ্রেন্ডের ওয়াইফ। তো মা বলে রূপালি খুব রোগা হয়ে গেছে সুদর্শনের খেয়াল রাখতে রাখতে। তো আজকে রূপালির জন্য স্পেশালি বিরিয়ানি বানিয়েছে, আমরাও খেয়েছি দুপুরবেলা। তো এই যে গরম গরম বিরিয়ানি প্যাক করে বেরিয়ে গেছি আমি, জ্যোতি আর মা আজকে যাবো সুদর্শনের বাড়ি। তোমরা জানো আমার ফ্রেন্ডের পা ভেঙে গেছে, আর আমি মাঝে মাঝেই যাই ওর সাথে গল্প করতে, ওর বেশ ভালোই লাগে, টাইম পাস হয়ে যায়। আমি গিয়ে চিৎকার চেঁচামেচি করি তো ওর টাইম পাস হয়ে যায়। ও বলে মাঝে মাঝে আমাকে ফোন করে, ভালো লাগে না, কেউ আয় না, তুই আয়, ভালো লাগে না। তো আমি গিয়ে একটু চিৎকার চেঁচামেচি করে ওকে ওয়ান উইকের ডোজ দিয়ে আসি, পুরো এক সপ্তাহ আর বলে না। আর এই দেখো এই ব্লকের রাস্তা এত নড়ে না, মানে এই যে বড় বড় যখন গাড়ি যায় ব্লকগুলো তো উল্টো পাল্টা হয়ে যায় না, তো এই যে এরকম নড়তে থাকে। দেখো খুব খারাপ রাস্তা। আমি তো বলবো এই যে পাথর দিয়ে আর পিচ দিয়ে যে বানায় এগুলোর থেকেও বেশি খারাপ রাস্তা এটা। আর তবে ভেঙে যায় না, এটাই আর কি, চট করে ভেঙে যায় না। আর দেখো বিবেকানন্দ রোড না এরকম জল হয়ে যায় জানো, কি বলবো একটু মানে এগুলো সব না নালার জল জানো, এই যে ড্রেনের জল, ঘৃণা লাগে। আমি তো কোনো দিন এই রাস্তা দিয়ে হেঁটে যাই না, আমার মানে টোটো না পেলে আমি যাবো না ভাই, তাও আমি হেঁটে যাবো না। আর মাকে নিয়ে যাওয়া তো পসিবলই না, হেঁটে যেতেই মানে ফর্টি মিনিটস তো লাগিয়ে দেবে কমসে কম। এমনি যেতে পাঁচ মিনিটই লাগে টোটোতে, পাঁচ ছ মিনিট এরকমই লাগে। আর অনেকটাই ভেতরে, মানে উনিশ নম্বর গলি বেশ ভেতরেই, তো মাকে নিয়ে হেঁটে যাওয়া পসিবল না। আর যা নোংরা রাস্তা, আমার ইচ্ছেও করে না। এই দেখো গল্প করতে করতে চলে এসেছি। আর এই দেখো আমি বলি না আমার শিলচর, এই দেখো লেখাই আছে সোনার শিলচর। তো আর ভয়েস ওভার দেবো না, এবার চলো এনজয় করি।
মানুষ ঠিক না।
দেখো এখানে ভেঙেছে, দেখো এখানে ভেঙেছে।
কে সিএমএ আমার কিছু দিব?
হ্যাঁ,
কোনো জায়গা থেকে ফান্ড আইব? আমার একটা ভিডিও তুলি আসছো স্যার তুই।
ফান্ড আমার আমার সাবস্ক্রাইবার বাড়বে, আমার ফান্ড আসবে।
হ্যালো।
দেখা হ্যালো আসেনি।
হুম, লাইট জ্বালাইছো তো?
সুন্দর নাকি ফোনটা? সুন্দর?
রেখে দাও।
ফোনটা লাগবে ওরে দিছে নতুন।
মাই গড, এখন বল হ্যালো।
ও গিফট করছে। হুম।
এটা হচ্ছে আমাদের পা ভাঙা পেশেন্ট পেশেন্ট।
পাটাও ভালো করে।
তো দেখো ডাইরেক্ট চলে এসেছি ঘরে। আর এই যে এই স্যুট পিসটা মনে আছে, আমি ওশিয়ান ওয়ার্ল্ড থেকে কিনেছিলাম, ওই যে যখন ফার্স্ট এক্সপোটা হয়েছিল, ফার্স্ট যেদিন মানে ব্লগ শেয়ার করেছিলাম এক্সপোর, তো সেদিন যারা ব্লগটা দেখেছো তারা জানো আমি একটা চুড়িদারের পিস কিনেছিলাম। তো এটাই হচ্ছে সেটা। আর এটা মা আমাকে চুজ করে দিয়েছিল, উনি নিজেই আমাকে বলে হোয়াইট কেন হোয়াইট কেন, তারপর নিজেই চুজ করে দেয়। অ্যাকচুয়ালি মারও হোয়াইট কালার ফেভারিট, কিন্তু কাচতে মারই হয় বলে মা আমাকে বলে হোয়াইট না, হোয়াইট নিবি না। তবে আমি কি করব ভাই, আমার হোয়াইটই পছন্দ, আগেও হোয়াইট পছন্দ, পিছেও হোয়াইট পছন্দ, মানে আমার এরকম না, মানে আমার সব কালারই ভালো লাগে, বাট আমার একটাই ফেভারিট। আমার মানে অনেক অনেক ফেভারিট হয় না, আমার একটাই ফেভারিট হয় সবসময়, মানে এরপরে আর কোনোটা না। মানে মানুষও বলো এরকমই হয়, আর কাপড় চোপড়েও আমার খুব মানে এরকমই পছন্দ, যে এটা পছন্দ তো এটাই, আর অন্য কিছু হতে পারবে না। তো দেখো সিম্পল ডিনার আজকে, এটা বাসি বাঁধাকপি, ঠিক আছে, আর বাবার জন্য ভাত, এই যে বেগুন ভাজা, সাথে ডাল আর অমলেট একটা, আর বা আমার আর মার জন্য গোলা রুটি। তো এই হচ্ছে সিম্পল ডিনার আমাদের। আর অ্যাকচুয়ালি বাঁধাকপিটা বাসি ছিল আমার বোধের, তো বাবা খেয়ে নেবে। আর আকাশ ভর্তি তারা, কিন্তু এই একটাই তারা ভিডিওতে দেখা যাচ্ছে, কিন্তু খুব সুন্দর লাগছে, আকাশ ভর্তি তারা, এত ক্লিয়ার কি বলবো। আর আজকে না একটু ঠান্ডা পড়েছে, তিন দিন থেকে একটু একটু করে ঠান্ডা পড়ছে, আজকে বেশ ঠান্ডাই আছে, ভালো লাগছে আজকের ওয়েদারটা। একটু একটু কুয়াশাও আছে, হালকা হালকা, মানে জানি না আমি মানে ঠিক বলছি নাকি, বাট আমার ফিল হয়েছে পার্সোনালি যখন আমি গেছিলাম বাইরে, আমার মনে হয়েছে একটু একটু কুয়াশা আছে। তো যাই হোক, আজকের ব্লগটা বেশ ছোটোই রেখেছি, আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর যারা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো না, তাদের আমি অনেক thank you জানাই, thank you thank you thank you. আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আমি অনেক thank you জানাই মন থেকে। তো টাটা, ভালো থেকো।